অপরাজিতা সঠিক পরিচর্যা এবং অপরাজিতার গাছের মধ্যে যদি ফুল আসছে না, ডাল শাখা বেরোচ্ছে না, তো আপনারা এই জিনিসটা অবশ্যই অপরাজিতা গাছের মধ্যে দিতে পারেন। এটি দেখতে কিন্তু জলের মতন, কিন্তু এটি একদমই জল নয়, এটি অন্য একটি জিনিস, যেই জিনিসটা অপরাজিতা অনেকটাই ভালোবাসে। ফুলের সাইজও বড় হয়, ফুলের কালারও ভীষণ ডিপ হয় এবং ফুলের পাতাও প্রচণ্ড বড় বড় হয়। যদি এই জিনিসটা আপনারা গাছের মধ্যে একবার অন্তত প্রয়োগ করেন মাসের মধ্যে অথবা সপ্তাহের মধ্যে একবার, তো নোটিস করবেন লাইফ ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন এক সপ্তাহের মধ্যে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, একদমই স্কিপ করবেন না। গুরুত্বপূর্ণ জিনিস এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি, ঘরেই বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়েছি কি এই জিনিসটা ঠিক কী জিনিস। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করি। একদমই স্কিপ করবে না, যদি স্কিপ করে ফেলেন গুরুত্বপূর্ণ জিনিস মিস আউট করে ফেলবেন। তো বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অপরাজিতার গাছের পরিচর্যা নিয়ে এসেছি। অনেকে কমেন্টে বলে যে অপরাজিতা গাছ বাড়ছে না, অপরাজিতার গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, পাতা ছোট হচ্ছে, নতুন নতুন ব্রাঞ্চেস বেরোচ্ছে না এবং অপরাজিতা গাছের মধ্যে ফুলও হচ্ছে না। তো এই গাছটি প্রায় আমার 3-4 বছরের গাছ, তো প্রচণ্ড একদম পাতায় পাতা হয়ে গিয়েছিল আর ফুলও আসছিল না তেমন। তার জন্য আমি কিছু কিছু ডাল আছে নিচে গুঁড়োর থেকে একদম কেটে নিয়েছি, তো ভিতরে এইগুলো ডাল শুকিয়ে গেছে। তো যখনই আপনাদের গাছ পুরনো হয়ে যাবে, 2-3 বছরের হয়ে যাবে, যদি ফুল আসছে না, তাহলে আপনারা অল্প গাছটিকে ছাঁটাই করে দেবেন। আর এই যে দেখেন, এই গাছটি প্রায় 3-4 মাসের গাছ, প্রচণ্ড ফুলও ধরছে, প্রচণ্ড কুড়িও আসছে এবং পাতাগুলোও দেখেন প্রচণ্ড ফ্রেশ আর দ্বিগুণ উঁচু। কিছুদিন পর এই ডালগুলো ছাদে গিয়ে পৌঁছাবে। তো কি এমন জিনিস আমি প্রয়োগ করি, কি এমন ঘরোয়া টোটকা আমি প্রয়োগ করি, অবশ্যই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর মাধ্যমে সমস্ত ঘরোয়া জিনিসেরই প্রয়োগ করি, মার্কেট ফার্টিলাইজার অনেকটাই কম ব্যবহার করি, কারণ আমার বানানো ঘরোয়া জিনিস মার্কেট থেকে ভীষণ পরিমাণে ভালো কাজ করে। তো এখন দেখেন বন্ধুরা, গাছটির মধ্যে যদি আপনারা পাতা নোটিস করেন যে হলুদ হয়ে আসছে বা হলুদ হয়ে যাওয়ার সংখ্যা বেশি হচ্ছে, তাহলে পাতাগুলোকে আপনারা তুলে নেবেন। যদি পাতাগুলোকে তুলে নেন তাহলে গাছ অল্প স্ট্রেস ফ্রি হবে। কারণ আমরা হিউম্যান বিং, আমাদের যদি বডির মধ্যে যদি আমরা কিছু রেখে দিই একটা ভারী জিনিস, অবশ্যই আমরা প্রচণ্ড চাপে থাকি। যখনই অল্প ভারী জিনিস কিছু কমিয়ে দিই আমাদের বডির থেকে, তখন হয়তো আমরা অল্প স্ট্রেস রিলিজ পাই, স্ট্রেস ফ্রি পাই। তো ঠিক তেমনই যেরকম বাচ্চারা ছোট স্কুলে যায়, ব্যাগের মধ্যে অসংখ্য পরিমাণে বই নিয়ে যায়, ভারী হয়ে যায় ব্যাগটা। যখন বইগুলো অল্প কমিয়ে নেয় তাহলে অল্প বাচ্চারা আরাম পায়। ঠিক তেমনই গাছকেও আমাদের আরাম দিতে হবে। তো ফোটা ফুল, শুকিয়ে যাওয়া ফুল, সেগুলোকেও তুলে নেবেন। আরেকটা জিনিস নোটিস করবেন, গাছের মধ্যে যদি অতিরিক্ত ব্রাঞ্চেস বেরোয়, দেখেন এখানে প্রচণ্ড ব্রাঞ্চেস, তো এগুলোকে কি করবেন, কেটে নেবেন। না চাকি দিয়ে কাটবেন, না কেচি দিয়ে কাটবেন, হাত দিয়ে পিঞ্চিং করবেন। এই যে দেখেন আমি পিঞ্চিং করছি। অপরাজিতার গাছের ডালগুলো প্রচণ্ড নরম হয়, আপনারা হাত দিয়ে অল্প একটু প্রেস করবেন, ছিঁড়ে যাবে। গুঁড়োর থেকে প্রেস করবেন, বেশি মোটা ডালে যদি প্রেস করতে চান, ছিঁড়তে যান, তাহলে ছিঁড়বে না, তখন গাছের প্রয়োজন হবে। তো বন্ধুরা, অনেকে কমেন্টে বলে যে আমি আমার ভিডিওর মাধ্যমে অনেক অতিরিক্ত বেশি কথা বলি, তো সেটা আমি স্বীকার করি, কারণ আমি আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলে A to Z information share করি। এমন নয় যে আজকে এই ফার্টিলাইজার দেখিয়ে দিয়েছি যে এটা গাছের মধ্যে দিয়ে দেবেন খুব ভালো কাজ হবে, বাট এটা কেমনভাবে বানাতে হয়, কি কি প্রসেসে বানাতে হয়, কখন গাছকে দিতে হয়, কোন সময় দিতে হয়, যদি আপনারা এই সব জিনিস না জানেন তাহলে ফার্টিলাইজার জেনে কোনো লাভ হবে না। তো আশা করি আপনারা অল্প আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আমার চ্যানেলটাকে, এটা আমার নতুন চ্যানেল, যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের এরকম অনেক অনেক ভিডিও শেয়ার করি। তো এখানে আমি অল্প পিঞ্চিং করেছি। আর এইখানে দেখেন, এই পাতাটা দেখেন প্রচণ্ড বড়, আর এই পাতা দেখেন ওটা কিন্তু ছোট। অনেকে কমেন্টও করে যে আমার গাছে পাতা ছোট হচ্ছে, বড় কেন হচ্ছে না। অনেকে ভাবে যদি পাতা বড় হয় ফুলও বড় হবে। অবশ্যই বন্ধুরা, যদি আপনাদের কাছে পাতা বড় হয় তো ফুলের সাইজও বড় হবে। এই গাছটি আমার সিঙ্গেল প্যাটেলের গাছ, তো সিঙ্গেল প্যাটেলের ফুলগুলো ভীষণ বড় বড়। কারণ আজকে যেই জিনিসটা আমি প্রয়োগ করব গাছের মধ্যে, সেটি অপরাজিতা গাছের প্রিয় একটি খাবার। তো এখানে দেখেন এটা গ্রো ব্যাগের মধ্যে লাগানো। গ্রো ব্যাগের মধ্যে এখন বর্ষা হচ্ছে, গরমও হচ্ছে, তো ভীষণ এগুলো জঙ্গলি ঘাস এগুলো উগে আসে, এগুলোকে তুলে নিতে হবে। কারণ আমরা যে ফার্টিলাইজারটা ব্যবহার করব, যদি আমরা এরকম দিয়ে দিই ডাইরেক্ট, তাহলে গাছগুলো জঙ্গলি শাখা প্রশাখাগুলো প্রচণ্ড বড় হয়ে যাবে, আর আমাদের আসল গাছের গুঁড়োতে তেমনভাবে ফার্টিলাইজার পৌঁছবে না। তো এটা আপনারা লক্ষ্য রাখবেন। আর যা সব আজকে আমাদের এখানে গাছ দেখছেন আপনারা, সমস্ত বীজ থেকে তৈরি করা। আর এই যে দেখেন বন্ধুরা, মাটি যদি শুকনো থাকে অবশ্যই কুড়োবেন। অনেকে কি করে, মাটি শুকনো থাকে জল দিয়ে দেয়, জল দিতে হয় অবশ্যই দেবেন, বাট কুড়িয়ে নেবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে পিঁপড়ে, অনেকে বলে যে মাটির মধ্যে পিঁপড়ের আক্রমণ হয়েছে, অসংখ্য পরিমাণে পিঁপড়ে, তো এটার জন্য আমি আপনাদেরকে ঘরোয়া টোটকা বলবো। তো এই গাছটির মধ্যে পিঁপড়ে, মাটির মধ্যে আমি পিঁপড়ে লক্ষ্য করেছি, প্রচন্ড পিঁপড়ে আছে, গুড়ি গুঁড়ো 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 পিঁপড়ে বাসা করে নিয়েছে। তো আমি যখন জল দেওয়ার প্রয়োজন হয়, এই যে শুকনো মাটি দেখছেন এখন শুকনো হয়ে গেছে, তো অবশ্যই আমি গাছের মধ্যে জল দেবো। ফার্টিলাইজার দেওয়ার পর অল্প পরিমাণ জল দেবো, যদি ভিজা মাটি থাকে তো একদমই জল দেবেন না। এই যে দেখেন, চিনতে পারছেন, হলুদের গুঁড়ো, হলদির গুঁড়ো অল্প জাস্ট ছুঁড়ে দেবেন, বেশি নয়, হাফ স্পুন মতন যদি গাছের মাটির মধ্যে দিয়ে দেন খুব ভালো কাজ করবে। কারণ হলুদ গুঁড়ো হলো গাছের ডক্টর, গাছের মাটিটাকে বুস্ট করে এবং মাটির মধ্যে পিঁপড়ে পোকা মাকড় যদি বাসা করে নেয়, আক্রমণ করে নেয়, সেগুলোকে দূর করে। তো এই যে আমি দিয়ে দিয়েছি সপ্তাহের মধ্যে একবার, আর এক সপ্তাহের মধ্যে আমি আর একবার অল্পটুক হলুদ গুঁড়ো দিয়ে দেব। কারণ এখন আজকে যেই আমি হলুদ গুঁড়োটা দিয়েছি, কালকের থেকে এটার এফেক্ট শুরু করে যাবে, কারণ পিঁপড়ে হলুদ গুঁড়োর স্যান্ট কিন্তু ভালোবাসে না। আর এই যে সময় হয়ে গেছে ফার্টিলাইজারটার, এটা অবশ্যই দিয়ে দেবো। ভিডিওর আগে দেখেছেন যে এটা কি, অনেকে ভাবতে পারে এটা জল, কিন্তু এটা একদমই জল নয়, এটা ফার্টিলাইজার, অপরাজিতার প্রিয় একটি খাবার। তো দেখেন এই যে এটা হলো সেই জিনিসটা যেটা আমি গাছের মধ্যে ব্যবহার করেছি। দেখেন ডিমের খোসার জল, এটা আমি প্রায় 10-15 দিন থেকে রেখে দিয়েছিলাম। আর যেই জলগুলো দেখছেন সেগুলো বর্ষার জল। বর্ষার জলের মধ্যে নিউট্রিশন থাকে, নিউট্রিশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ডিমের মধ্যেই ক্যালসিয়াম থাকে, গাছকে বুস্ট করে। যেহেতু এত শাখা প্রশাখা দেখছেন, সমস্ত গাছকে বুস্ট করে এই ক্যালসিয়ামের মাধ্যমে। আর ডিমের খোসা যদি ভিজিয়ে রেখে দেন 10-15 দিন হয়ে যায়, তাহলে দেখবেন অল্প রেড রেড কালার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে ভিতর থেকে, ডিমের খোসাও লাল হয়ে গেছে, জলটাও অল্প অল্প রেড রেড হয়ে আছে। তখনই বুঝে যাবেন যে সমস্ত ক্যালসিয়াম জলের মধ্যে এসে গেছে, আর ডিমের খোসার কোনো প্রয়োজন নেই। এই জলটা যদি অল্প আপনারা গাছের মধ্যে দেন, তাহলে এক সপ্তাহের মধ্যে আপনারা প্রমাণ পাবেনই পাবেন। নতুন নতুন পাতাও বেরোবে, নতুন নতুন কুড়িও বেরোবে, গাছ ঝুঁকে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন। আর এখন প্রায় বিকেল 5টা বাজে, তো এগুলো ফুল কিছুক্ষণ পর শুকিয়ে যাবে, শুটে যাবে। তো এগুলোকে এখন আমি তুলে নেব, কারণ আপনাদেরকে আগেও বলেছি যদি সোটা ফুল থাকে গাছের মধ্যে অবশ্যই তুলে নিতে হয়। আর বিকেলে তো ফুলের এখন কোনো প্রয়োজন নেই, এগুলো শুটো হয়ে যাবে। তো এগুলোকে তুলে নিই, গাছ অল্প স্ট্রেস ফ্রিও হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসদের সঙ্গে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা আমার ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, যাতে আমি পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। কারণ আমি সমস্ত কিছু ঘরোয়া টোটকার ব্যবহার করি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন নতুন নতুন ব্রাঞ্চেস, নতুন নতুন পাতা। আর অপরাজিতা পাতা যদি বেশি হয়ে যায় আপনারা গাছটাকে ঝেঁকে নেবেন, কারণ অনেকে বলে যে অপরাজিতা গাছের মধ্যে হয়তো অনেক আজে বাজে জিনিস থাকতে পারে। তার জন্য আমি অল্প অল্প ডালগুলো ভালো করে ঝেঁকে নিই, তারপর আমি ফুলগুলো বা পাতার মধ্যে আমি হাত দিই। তো চলুন বন্ধুরা, এখন ফুলও নিয়ে নিয়েছি, এখন ফুলগুলোকে সাইডে রেখে দেবো। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।